আমি আজ এই ভিডিওতে এমন কিছু ইজি টু ফলো টিপসের বিষয়ে বলবো যার মাধ্যমে আপনার স্কিন পরিষ্কার হবে আর আপনার ফেস আগের তুলনায় অনেক গ্লো করবে। আমারও স্কিনের সমস্যা নিয়ে অনেক অভিজ্ঞতাই হয়েছে। হাজার হাজার টাকার ক্রিম কেনার পর আমি এটা অন্তত বুঝতে পেরেছিলাম একটা ছেলের বা একটা মেয়ের ব্রণ, pimple, কালো দাগ এই সকল জিনিস মুখ থেকে সরানোর জন্য দামি দামি প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন পড়ে না। অনেক সস্তা আর কিছু সহজ টিপস অ্যাপ্লাই করে নিজের চেহারাকে 10 গুণ গ্লো করা যায়। আপনি হয়তো দেখেছেন অনেকে অনেক প্রোডাক্ট ব্যবহার করার পরও তারা তাদের স্কিনে থাকা প্রবলেমকে কখনোই ঠিক করতে পারে না, কারণ তারা এটার রুট কজটাকে খুঁজেই বের করতে পারে না। সবার প্রথমে আপনাকে বুঝতে হবে যেটা, অ্যান্ড ইভেন যা প্রত্যেকটা ডার্মালজিস্টরাও বলেন, আমাদের স্কিনের 60 থেকে 70% প্রবলেম আমাদের লাইফস্টাইল চেঞ্জ করে ঠিক করা যায়, আর বাকি 30 to 40% skin care products ব্যবহার করতে হবে। তাই নিজের চেহারাকে গ্লো করানোর জন্য একদম গোড়া থেকে কাজ করুন। ম্যাক্সিমাম 14 থেকে 23 এই বয়সী ছেলে মেয়েদের মুখে ব্রণ pimple এর সমস্যা খুব বেশি দেখা যায়। তার কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম হলো পিউবার্টি, মানে বয়স সন্ধিকাল। এই সময় থেকে ছেলে ও মেয়েদের শরীরে কিছু চেঞ্জেস দেখতে পাওয়া যায়। যেমন ছেলেদের ক্ষেত্রে দাড়ি গোঁফ ওঠা, গলার স্বর ভারী হওয়া, লিঙ্গে উত্তেজনা অনুভব করার মতো অনেক চেঞ্জেস ঘটে থাকে। ঠিক তেমনই মেয়েদের পিরিয়ডসও কিন্তু ততদিনে শুরু হয়ে যায়। আবার ছেলেদের ক্ষেত্রে এই ব্রণ pimple এর সমস্যা থাকলে অনেকে মনে করে ছেলেটা অনেক মাস্টারবেশন করে, তার জন্য এত pimple বা ব্রণ হয়েছে, what ever. এখন যার চেহারাতে ব্রণ, pimple বা কালো দাগ আছে সে বেটা চিন্তায় পড়ে যায় যে তাই তো আমি মাস্টারবেশন করি, তবে হয়তো এর জন্যই আমার এই সমস্যা হচ্ছে। আর অন্যদিকে টিভি, মোবাইল, নানান ধরনের ডিভাইসে অ্যাড দেখে তারা আরও কনফিউশনে পড়ে যায় যে তারা যদি ওই প্রোডাক্টটি কিনে ব্যবহার করে তবে হয়তো তাদের ফেস আগের তুলনায় আরও গ্লো করবে আর ব্রণ pimple সব সেরে যাবে। কিন্তু আদতেও তা হয় না, শুধু টাকাটাই নষ্ট হয়। তাই আপনার চেহারায় যাই থাকুক না কেন, ব্রণ, pimple, black spot, whatever, তার সাথে মাস্টারবেশন বা হস্তমৈথুনের কোনো কানেকশন কখনো লিঙ্ক করবেন না। হস্তমৈথুন বা মাস্টারবেশন করলে সাময়িক চেহারাতে ক্লান্তি, ডালনেস দেখতে পাওয়া যায় ঠিকই, তবে এর সাথে কোনো ডাইরেক্ট কানেকশন নেই ব্রণ বা pimple এর সাথে। যদি আপনি না জানেন আপনার স্কিন কোন টাইপের, তবে একটা ছোট্ট টেস্ট করে আপনি সেটা দেখে নিতে পারেন। একদিন স্নান করবার পর ফেসে কোনো প্রকার ক্রিম না লাগিয়ে আধ ঘন্টা সময় অপেক্ষা করুন। যদি আধ ঘন্টা পর আপনার স্কিন টাইট, শুকনো আর খসখসে ভাব লাগছে, তবে তা কিন্তু ড্রাই স্কিনের লক্ষণ। আর যদি আপনার স্কিন একটু তেল তেলে চিপচিপে মনে হচ্ছে, তবে তা কিন্তু অয়েলি স্কিনের লক্ষণ। আর সেখানে যদি আপনার অল্প কিছু ক্রিম লাগালেই একটুতেই রিয়্যাক্ট করে বা ওয়েদার চেঞ্জেসের কারণে খসখসে ভাব আসে বা যে কোনো সমস্যা হয়, তবে কিন্তু আপনার স্কিন টাইপ সেন্সিটিভ। কখনো কখনো রেডনেস, ড্রাইনেস আর চুলকানোর মতো বা জ্বালা করার মতো অনুভূতি হতে পারে। তাই জন্য প্রত্যেককে নিজেদের স্কিন টাইপ জেনে তারপর প্রোডাক্ট কেনা উচিত। ইভেন সেটা এক মাস কনসিস্টেন্সির সাথে রুটিন মাফিক মুখে ব্যবহার করা উচিত। আপনার স্কিন যে কোনো টাইপের হোক না কেন, আপনাকে সোজা আর খুব সিম্পল রুটিন রাখতে হবে স্কিনের জন্য, যেমনটা আমি করি। প্রথম মর্নিং রুটিন, যেটা আমাদের স্কিনকে প্রোটেক্ট করতে হেল্প করে। দ্বিতীয় নাইট রুটিন, যেটা আমাদের স্কিন রিপেয়ার করতে হেল্প করে। তৃতীয় উইকলি রুটিন, মানে সাপ্তাহিক রুটিন, যেটা আমাদের স্কিন ডিটক্সিফিকেশনের কাজ করে। মর্নিং রুটিন, যা আমাদের স্কিন প্রোটেকশনের জন্য কাজ করবে। মর্নিং রুটিনে আপনাকে শুধুমাত্র তিনটে স্টেপ ফলো করতে হবে। সকালবেলা আমাদের একটা ভালো ক্লিনজার দিয়ে, মানে যে কোনো ফেস ওয়াশ দিয়ে নিজেদের মুখ ভালো করে ধুয়ে নিতে হবে। আর ফেস ওয়াশ কি ইউজ করবেন সেটা আপনার স্কিন টাইপ অনুযায়ী আপনার ইচ্ছে মতো চুজ করে আপনি ইউজ করতে পারেন। এবার ফেস ওয়াশ করার পর আপনাকে ব্যবহার করতে হবে ময়শ্চারাইজার। এখন অনেকে হয়তো জানেন ফেস ওয়াশের পর ইউজ করতে হয় টোনার আর তারপর ময়শ্চারাইজার। আচ্ছা, যদি আপনি টোনার ইউজ করতে চান তবে সেটা করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন টোনারে এতটাও ফারাক পড়ে না, এটা আমি পার্সোনাল রিসার্চ করে জানতে পারি। আর বেশিরভাগ ডার্মাটোলজিস্ট টোনারকে অতটাও ইম্পর্টেন্স দেয় না, এই জন্য বেটার এটাকে স্কিপ করুন আর সোজা ময়শ্চারাইজার লাগান। যদি আপনার স্কিন অয়েলি কম্বিনেশনের তবে জেল বেসড ময়শ্চারাইজার ব্যবহার করুন, যেটা একদম লাইট আর সফট অ্যান্ড ওয়াটার বেসড হয়। আর যদি আপনার স্কিন ড্রাই হয় তবে ক্রিম বেসড ময়শ্চারাইজার ব্যবহার করুন। এখন একটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনি ফেস ওয়াশ বা ময়শ্চারাইজার যাই ব্যবহার করুন না কেন সেটা অবশ্যই কম মাত্রায় ব্যবহার করবেন, অনেক বেশি মাত্রায় ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখন ময়শ্চারাইজারের পর ব্যবহার করবেন sunscreen, যেটা অনেক ইম্পর্টেন্ট, কিন্তু ম্যাক্সিমাম লোকেরা এটাকেই স্কিপ করে দেয় তাদের ডেলি রুটিন থেকে, আর এটা সব থেকে বড় মিস্টেকও। আপনি sunscreen কে ভুলেও কখনো অ্যাভয়েড করবেন না। সূর্য থেকে আসা ইউভি রে আপনার স্কিন সেলকে অনেক বেশি ড্যামেজ করবে। sunscreen এ থাকা জিঙ্ক অক্সাইড আর titanium oxide skin protective layer তৈরি করে দেয়, আর যা এই হার্মফুল ইউভি রেকে অ্যাবজর্ব করে নেয় আর আপনার স্কিনকে কোনো ড্যামেজ হতে দেয় না। দুনিয়ার বড় থেকে বড় সেলিব্রিটি আর ডার্মাটোলজিস্টরা যাই স্কিন কেয়ার রুটিন ফলো করুক না কেন, তারা sunscreen অবশ্যই ব্যবহার করে। ইভেন আমি নিজেও sunscreen না লাগিয়ে বাইরে বের হই না। এখন অনেকের মনে হতে পারে আমি সূর্যের ডাইরেক্ট আলোতে তেমনভাবে যাই না, তবে আমি কেন sunscreen ব্যবহার করতে যাব? সূর্যের রিফ্লেকশন, ইভেন আপনার ডিভাইস থেকে বের হওয়া ইউভি রেজ আপনার স্কিনকে ড্যামেজ করে। এই জন্য প্রত্যেকটা দিন sunscreen অ্যাপ্লাই অবশ্যই করবেন। তো এটা হয়ে গেল মর্নিং রুটিন। এবার আসি আপনি রাত্রির বেলা কি করবেন যেটা আপনার স্কিন রিপেয়ার করতে হেল্প করবে। এখন আপনার মুখে যাই প্রবলেম থাকুক না কেন, যেমন pimple, acne, মার্কস, পিগমেন্টেশন, যে কোনো কিছু, আপনার সব প্রবলেমকে রিপেয়ার করা যাবে। আর এর জন্য আপনাকে তিনটে স্টেপ ফলো করতে হবে। প্রথম, সকালে যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছিলেন সেটা দিয়ে আবার মুখ ধুয়ে নিতে হবে। দ্বিতীয়, আপনার যে টাইপ স্কিন প্রবলেম রয়েছে তার জন্য প্রপার serum বা মেডিকেশন প্রোডাক্ট ব্যবহার করতে হবে। যদি আপনি আপনার ফেস ব্রাইট করতে চান তবে ভিটামিন সি serum, যদি আপনি acne আর মার্কস মানে কোনো দাগকে তুলতে চান তবে নিয়াসিনামাইড, আর যদি আপনি ব্রণ কম করতে চান তবে স্যালিসিলিক অ্যাসিড থাকা কোনো serum ব্যবহার করতে হবে। এছাড়া আপনার আর অন্যান্য কোনো প্রবলেম রয়েছে তবে সেটা রিলেটেড কোনো প্রোডাক্ট এই রাতের রুটিনে ব্যবহার অবশ্যই করতে হবে। আর মনে রাখবেন, একটা সময় শুধু একটা serum ই ব্যবহার করবেন, অনেক serum একসাথে কখনো ব্যবহার করবেন না। ব্যাস, আর কিচ্ছু আপনার ফেসে লাগাবেন না। এবার সোজা শুয়ে পড়বেন। এটা সারা রাত আপনার স্কিনকে রিপেয়ার করার কাজ করবে। এবার বলি উইকলি রুটিন। উইকলি রুটিন হলো ডিটক্সিফিকেশনের রুটিন। ডে আর নাইট রুটিনের সাথে সাথে আপনার উইকলি স্কিন ডিটক্স রুটিনও ফলো করতে হবে, যেখানে সারা সপ্তাহের মাঝের কোনো একটা দিনে স্ক্যাবিং অথবা ফেস মাস্কের ব্যবহার করবেন, যেটা আপনার পুরো মুখের ডেড স্কিনকে রিমুভ করার কাজ করবে, আর যার ফলে ধীরে ধীরে ডে বাই ডে আপনার ফেস গ্লো করা শুরু করে দেবে। যদি আপনার স্কিনে tan পড়ে থাকে তবে ডি tan মাস্কের ব্যবহার অবশ্যই করতে পারেন। আমি এই ভিডিওতে যেগুলো বললাম সেগুলো আমি নিজেও মেনে চলি। এই ভিডিওতে আমি অনেক প্রোডাক্টেরই কথা বলেছি, যেটা যার জন্য অ্যাপ্লিকেবল সে সেটাকে ব্যবহার করবেন। আর যদি চান আমি স্কিন টাইপ ওয়াইজ আপনাদেরকে best face wash, best moisturiser, best sunscreen, best serum এর বিষয় নিয়ে একটা ভিডিও ডিটেলসে বানিয়ে দিই, তবে অবশ্যই কমেন্ট করবেন। আমি 500 কমেন্টের টার্গেট রাখছি, পূর্ণ হলে অবশ্যই ভিডিও আসবে, কথা দিলাম। তো আজকের ভিডিও এই অবধি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, get fit, stay healthy.